জানি না ওটা কি হয়েছে ভাই।
নাচতে নাচতে মাঝ রাস্তায় জন্মদিন সেলিব্রেশন করলো শ্রাবন্তী। হ্যাঁ ভিউয়ার্স, আজকে শ্রাবন্তীর জন্মদিন। কাছের মানুষের আয়োজনেই দেখা গেল পার্কিং সাইডে জন্মদিন সেলিব্রেশন করতে।
জানি না ওটা কি হয়েছে ভাই।
এমনকি গাড়ির পেছনে কেক কাটতে দেখা গেল শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। এদিন তিনি একটি কালো গাউনে ধরা দিয়েছিলেন। নিজের জন্মদিনে নাচতেও দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। আজকে তিনি সাঁইত্রিশ বছর পেরিয়ে আটত্রিশে পা দিলেন। দেখে কে বলবে সাঁইত্রিশ বছর হয়ে গিয়েছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের। তার নাচ দেখে মনে হচ্ছে যেন ছোট্ট বাচ্চা। নিজের জন্মদিনে এভাবেই নাচতে দেখা গেল। এছাড়াও বাড়িতেও কেক কাটতে দেখা গিয়েছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। সকাল থেকেই ভক্ত অনুরাগীরা তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে। এমনকি তার কাছের মানুষরাও শুভেচ্ছা জানাতে ভোলেননি। জানা যাচ্ছে এখন যার সঙ্গে প্রেম করছেন সে পরিচালকও নাকি তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ঠিক বারোটা বাজার সঙ্গে সঙ্গেই। তবে যেটাই হোক, নিজের জন্মদিনে এভাবেই নাচতে নাচতে সেলিব্রেশন করলেন শ্রাবন্তী, যা সোশ্যাল মিডিয়ায় এখন বেশ ভাইরাল। তো ভিউয়ার্স, আমাদের তরফ থেকে শ্রাবন্তীকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আরে স্টোরিতে রাখ।